তুষারের কথা শুনে চিত্রা হেসে ওঠে। রিমি হাত বাড়িয়ে চিত্রার হাত থেকে ফোনটা নিয়ে নেয়। তুষারের কপালে দু ভাঁজ পড়ে।
এই যে পাকা বুড়ি, ফোন নিলে কেন? তোমার ফুপিকে দেখতে দাও মন প্রাণ ভরে।
চিত্রা রিমির থেকে ফোনটা নিয়ে ফের মুখের সামনে ধরে বলে, দেখা শেষ? হৃৎপিণ্ডটা এখন শান্ত হয়েছে?
হ্যাঁ কিছুটা, তবে এখনো হালকা লাফাচ্ছে।
এখনো লাফাচ্ছে কেন?
কারণ চিত্রাকে তুষার ছুতে পারছে না তাই।
শুধু ছোঁয়াছুঁয়ির কথা বলেন। ধ্যাত।
বিয়ের পর প্রেম কাব্য শোনাবো।
রাখেন ফোন।
না, রাখবো না, ইচ্ছে করছে না তাই।
কেন? কখন ইচ্ছে করবে?
জানি না, আপাতত চিত্রা ছাড়া কিছুই বুঝতেছি না।
তো আপনি কি জানেন? চিত্রা চুপ করে রইল। তুষারকে ভালো করে লক্ষ্য করতে দেখলো লোকটা এই রাতে ছাদে দাঁড়িয়ে আছে, শরীরে একটা ব্ল্যাক টি শার্ট পরে। আপনি এই রাতে ছাদে কেন?
এমনি হাঁটতে আসছি।
তো শীতের পোশাক কোথায় শরীরে?
শীত নেই।
চর্বি বেশি শরীরে?
নো।
তাহলে শীত কেন করবে না? আমি রুমের মধ্যে তবুও দেখেন চাদর জড়িয়ে আছি।
কারণ তুমি চিত্রা আর আমি তুষার, আমার নামের মাঝে আছে প্রুফ। আর শোনো একটা কথা, কাল মা যাবে তোমাদের বাসায়।
বলুন। ফুপি আসবে? দারুণ হবে।
হ্যাঁ, তোমার আর আমার বিয়ে নিয়ে কথা বলতে।
আপনিও আসবেন?
না, তবে তুমি চাইলে আসবো।
থাক, আসা লাগবে না, বাই।
আচ্ছা, শুভরাত্রি।
চিত্রা ফোন কেটে দেয়। বিয়ে কথাটা ভাবতেই শরীরে কেমন একটা অনুভূতি হলো। রিমিকে বুকে জড়িয়ে ধরে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ল।
সাহেল, আমি চাইছি চিত্রাকে অতি শীঘ্রই তুষারের বউ করে নিতে।
তানিয়া বেগমের কথা শুনে রাসেল আহমেদ সাহেল আহমেদ তানিয়ার দিকে তাকায়। রাফি অধৈর্য হয়ে বসে আছে কখন তার আর তৃষ্ণার বিয়ের কথা বলবে সেটা শোনার জন্য।
আমাদের কোনো সমস্যা নেই আপা।
সাহেল আহমেদের কথা শুনে স্বস্তি পায় তানিয়া বেগম।
তাহলে সামনের মাসে একটা ডেট ফিক্সড করি।
যেটা ভালো হয় করো।
সামনের মাসে 15 তারিখ তাহলে ফিক্সড করি। এর আগে তো ভোটাভুটি হবে, 10 তারিখের আগে ডেট ঠিক না করাই ভালো, 15 তারিখই ঠিক হবে।
বেশ, তবে তাই হোক।
চয়নিকা বেগম মিষ্টির প্লেট এনে তাদের সামনে রাখে। সবাই এক এক করে মিষ্টি নেয়। রাফি একটা মিষ্টি তুলে মুখে নিতে নিতে বলে,
ফুফি, ব্রোটা তো বললে, এবার আমারটা তো বলো।
তানিয়া বেগম কেবলই মিষ্টি মুখে নিতে যাচ্ছিল। রাফির কথা শুনে মিষ্টিটা আর খাওয়া হলো না। হাতে রেখেই বলে,
আপাতত বিয়ে হচ্ছে না তোরা তৃষ্ণার।
মুহূর্তে রাফির মুখ চুপসে যায় বেলুনের মতো।
বিয়ে হচ্ছে না মানে?
মানে কয়েক মাস পর হবে, এর মধ্যে তুই প্রতিষ্ঠিত হ ভালো করে। তোর ফুপা এখনই তৃষ্ণাকে দিবে না।
সীতাকে নিতে পারলে তৃষাকে নিতে পারবো না কেন? দেখো ফুফি, আমার বোনকে তোমার ছেলের জন্য নিতে হলে তোমার ছেলের বোনকেও আমায় দিতে হবে।
রাসেল আহমেদ ছেলের এমন কথা শুনে হা হয়ে যায়। ছেলেকে ঝাড়ি দিয়ে শুধায়।
এই রাফি, তোর ফুফি তো ঠিকই বলছে, কয়েক মাস যাক তারপর না হয়। তারপর এরপর কোনো পরই আমি মানব না বাবা। ব্রোর বিয়ে হলে আমিও করব বিয়ে।
রাফি তার বাবাকে পুরো কথা শেষ করতে না দিয়ে কথাটা বলে ওঠে। রিয়া রাফির কথা শুনে বলে,
ভাইয়া এমন করছেন কেন? সবাই তো বললো কয়েক মাস পর আপনারা তৃষ্ণার বিয়ে হবে। একসাথে দু বিয়ে হলে তো আমরা মজাই করতে পারবো না। এর থেকে সময় নিয়ে হলে এনজয় করা যাবে অনেক বিয়েতে।
না ভাবি, বিয়েতে মজা করা লাগবে না, জাস্ট উকিল আনিয়ে বিয়ে পড়ায় দেন।
আমার আর তৃষার।
রাসেল আহমেদ এবার রেগে উঠলেন।
এই তুই এত বিয়ে পাগল হইছিস কেন? বিয়ের বয়স পার করছি বাবা, বিয়ে পাগল হব না এটা কেমন কথা? মুখে লাগাম টান, অসভ্য ছেলে। আমি অবশ্যই বাছিলাম কবে? ফুপি দেখো, আমি একটা কথা বলছি, তুমি ফুফাকে কনভিন্স করবে, কিভাবে করবে তা জানি না, বাট করবে। আমার তৃষার বিয়েটা যেন তাড়াতাড়ি, মানে ব্রোর বিয়ের কয়েকদিন পরই দিয়ে দেয়।
তানিয়া বেগম আহমক হয়ে গেল ভাইপোর কথা শুনে। এ ছেলে গুরুজনও মানছে না।
এই রাফি, সমস্যা কি তোর? আমার পেছনে লাগছিস কেন? আমার বিয়েতে যদি তোর জন্য কোনো প্রবলেম ক্রিয়েট হয় তাহলে তোর একদিন কি আমার একদিন।
রাফি বসার রুমে বসেছিল। তুষারের ফোন কল পেয়ে ফোন রিসিভ করতেই তুষার এই কথা বলে ওঠে। রাফি তার ফুপিকে বলেছিল তুষার ব্রোর বিয়ে দিলে তারও দিতে হবে, আর যদি না দেয় তাহলে তৃষ্ণাদের বাসায় গিয়ে পড়ে থাকবে।
আরে ব্রো, রেগে যাচ্ছ কেন?
তুষার নিজের রাগ কন্ট্রোল করার চেষ্টা করছে। একটু আগে তানিয়া বেগম বাসায় ফিরে জানিয়েছেন তুষারকে যে তুষারের বিয়ে হলে রাফিকে বিয়ে দিতে হবে। এদিকে তামিম খান ডিরেক্ট না করে দিয়েছে, এত তাড়াতাড়ি মেয়ে বিয়ে দিবে না, মেয়ের সামনে এক্সাম, এক্সাম শেষে বিয়ে। তানিয়া বেগম তুষারের দিকে তাকিয়ে বলে।
তুষার, বিয়েটা কয়েক মাস পরেই হোক, দুই ভাইয়ের বিয়েটা না হয় একই দিনে দিব।
তুষার ভ্রু কুচকালো।
আশ্চর্য, আমার বিয়ে কেন পিছাতে চাইছো?
দেখছিস না রাফি কেমন করছে? তোর আব্বা তো তৃষ্ণাকে এখন দিবে না রাফির হাতে।
রাফির ইচ্ছে মতো হবে নাকি? আমি সামনের মাসেই বিয়ে করব।
আজব তো, তুই আবার রাফির মতো শুরু করলি। চিত্রা তো পালিয়ে যাচ্ছে না, কয়েক মাস অপেক্ষা করলে কি হয়?
অপেক্ষা জিনিসটাই করা যায় না মা।
বেহায়া ছেলে পেলে কোথাকার। আগের দিনে আমাদের বিয়ের কথা হলে লজ্জায় ঘর থেকে বের হতাম না, আর এখন তোরা আমাদের উপর দিয়ে নিজেদের বিয়ের কথা বলিস।
এসব বলে লাভ নেই মা। শুনলাম সামনের মাসে 15 তারিখ বিয়ের ডেট ফিক্সড করছো, তাহলে 15 তারিখে হচ্ছে আমার বিয়ে।
না হচ্ছে না, রাফি হতচ্ছাড়া হতে দিচ্ছে না।
রাফিকে আমি সামলে নিব, টেনশন করো না, আমার বিয়ে 15 তারিখে হচ্ছে।
কথাটা বলে তুষার বসা থেকে উঠে নিজের রুমে চলে আসে। পকেট থেকে ফোন বের করে রাফিকে ফোন লাগায়।
রাখবো না মানে? তুই আমার বিয়ে বানচাল করছিস কেন?
কোথায় চাঞ্চল করলাম?
এই যে আমি বিয়ে করলে তোরও করতে হবে।
হ্যাঁ ঠিকই তো বলছি, তুমি আমার বোনকে বিয়ে করলে আমিও তোমার বোনকে বিয়ে করব।
আমি কি না করেছি গাধা তোকে যে আমার বোনকে বিয়ে করিস না? বাসা থেকে দিচ্ছে না তাহলে পালিয়ে বিয়ে কর গিয়ে, তবুও আমার বিয়েতে ব্যাঘাত দিস না।
মুহূর্তে রাফির চোখ মুখ জুড়ে হাসি ফুটে উঠল।
দারুণ আইডিয়া দিলে তো ব্রো।
তুষারের হুঁশ ফিরে, কি বলতে গিয়ে কি বলে ফেলেছে বুঝতে পারেনি।
রাফি শোন, ভুলে কাজ করিস না, আমার মুখ ফসকে এই কথা বের হয়ে গেছে।
না ব্রো, মুখ ফসকে সবসময় সত্যি কথাই বের হয়ে যায়। আচ্ছা ব্রো, তৃষা আর আমি লুকিয়ে বিয়ে করলে কি একসাথে থাকতে পারবো?
একসাথে মানে?
ওই যে বিয়ের পর চিত্রা যেভাবে তোমার বাড়ি তোমার রুমে থাকবে সেইভাবে কি?
এই চুপ কর ফাজিল, তোর বিয়ের এত ইচ্ছে তোর শ্বশুরকে গিয়ে রাজি করা।
ফুপা তো তোমার বাবা, তুমি একটু পারো না তোমার হবুশালা ভাইয়ের জন্য তোমার বাবাকে রাজি করাতে?
আচ্ছা আমি দেখছি। তুই যেমন বিয়ে পাগল আমি ভাবতেও পারিনি।
হ্যাঁ, তুমি এমন ভাবে বলছো যে মনে হয় তুমি বীর পুরুষ।
আমিও বিয়ে পাগল।
তোর বড় ভাই আমি, কিছু তো শরম রাখ।
ভরা লোকের সামনে দাঁড়িয়ে চিতাকে যখন চাইলে তখন কি শরমের কথা মাথায় আনছিল না?
তুষার তপ্ত শ্বাস ফেলল। রাফি তার থেকেও এক ধাপ আগানো, কথা না বাড়িয়ে ফোন কেটে দেয়। কোথায় ভাবলো রিল্যাক্স মোডে বিয়ে করবে, তা না, এখন রাফির বিয়ের জন্য বাবাকে রাজি করাতে হবে। চিত্রা কানে হেডফোন লাগিয়ে বসে আছে বেলকনিতে, পাশে রিয়া বসে আছে। সামনে গরম কফির দুই মগ থেকে ধোঁয়া বের হচ্ছে। চিত্রা একটা কফির মগ নিয়ে সেটাই চুমুক দেয়। রিয়া চিত্রার পানে চেয়ে বলে, জানিস রাফি ভাই কিভাবে সবার সামনে তৃষ্ণাকে বিয়ে করার জন্য বায়না ধরলো? চিত্রা কফির মগটা সামনে রেখে বলল, এ বংশের ছেলেগুলো এমনই, অবাক হওয়ার কিছু নেই।
তাই বলে গুরুজনদের সামনে এভাবে বলবে?
তার ছেঁড়া সেজন্য।
দেখ তোরা তুষার ভাইয়ের বিয়ে সুস্থভাবে হয় কি না।
চিত্রা don't care ভাব নিয়ে বলে, বিয়ে হলে হবে, না হলে নেই।
তুষার ভাই বিয়ে মেনে নিবে না?
জানি, সেজন্য প্যারা নেই।
আচ্ছা থাক, আসি, বাবুকে মায়ের কাছে দিয়ে আসছি।
রিয়া চলে যায়। চিত্রা কফির মগটা নিয়ে রুমে এসে পড়ে। তৃষ্ণা চিত্রাকে ফোন দেয়। চিত্রা তৃষ্ণার ফোন কল রিসিভ করতেই তৃষ্ণা গড়গড় করে বলে।
এই চিত্রা, তোর ভাই আমার ফোন ধরছে না কেন?
চিত্রা অবাক হয়, কোন ভাই ফোন ধরছে না?
রাফি ভাইয়া।
সেটা আমি কিভাবে জানবো কেন সে তোর ফোন ধরছে না?
তোর ফোনটা নিয়ে গিয়ে ওরে দে তো।
চিত্রা আচ্ছা বলে ফোনটা নিয়ে রাফির রুমের দিকে যায়। রাফির রুমের দরজায় কড়া নাড়তেই রাফি দরজার সামনে আসে। চিত্রাকে দেখে ভ্রুকুচকে বলে।
কিছু বলবে?
চিত্রা ফোনটা রাফির দিকে এগিয়ে দিয়ে বলে, তুমি তৃষ্ণার ফোন ধরছো না কেন? তৃষ্ণা ফোন দিয়েছে, কথা বলো। রাফি ফোনটা চিত্রার হাত থেকে নেয়। চিত্রা নিজের রুমে চলে আসে। রাফি ফোনটা কানে নিয়ে বিছানায় শুয়ে পড়ে।
এই, আপনি এসব কি শুরু করেছেন?
তৃষ্ণা কথাটা রেগে বলল।
কি শুরু করছি?
এই যে বিয়ে বিয়ে করে।
তাতে তোমার সমস্যা কি?
আপনার জন্য যে ভাই আর বাবার মধ্যে এক প্রকার তর্কাতর্কি হয়ে গেল।
হতে দাও। তোমার আব্বাকে তো ভালো মনে করছিলাম, সে এত ঠেডা কেন? রাফি কি তার মেয়েকে দিয়ে কাজ করাতো নাকি বাসায়, নাকি না খাইয়ে রাখতো? মেয়ে দিতে সমস্যা কি?
আপনি তো এসে বাবার সাথে কথা বলতে পারতেন, ঠান্ডা মাথায় বোঝাতেন।
আসবো বলছে তাহলে।
এখন এসে কি করবেন? যা হওয়ার তা তো হয়েই গেছে।
কি হয়েছে?
কি আবার, বাবা রাজি হয়ে গেছে এটা বলার জন্য সেই কখন থেকে আপনি ফোন দিচ্ছি, ফোন রিসিভ করছেন না।
রাফি শোয়া থেকে এক লাফে উঠে বসে উৎফুল্ল হয়ে বলল।
সত্যি রাজি হয়েছে?
হ্যাঁ, আপাতত ভাইয়ের বিয়ের দিন আমাদের কাবিন হবে, তারপর কয়েকদিন পর উঠিয়ে দিবে।
বিয়ে কবে আমার? তা কয়দিন পর উঠিয়ে নিবে?
আশ্চর্য, সেটা আমি কিভাবে জানবো? রাফি বিরক্তি নিয়েই বলল।
সবটাই জানতে পারলে আর এইটুকু জানতে পারলে না? ইডিয়েট।
আপনার দরকার আপনি জানেন।
বিয়ে মনে হয় আমি একাই করছি, তোমার মনে হয় বিয়েতে মত নেই?
মত আছে, থাকবে না কেন?
বিয়ের জন্য আমি কত স্ট্রাগল করছি, আর তুমি?
আর আমি কি?
কিছু না, ফোন রাখি, এবার নিশ্চিন্তে একটা ঘুম দিব।
কথাটা বলে ফোনটা কেটে দেয় রাফি। চিত্রাকে তার ফোনটা তার রুমে গিয়ে দিয়ে এসে ঘুমিয়ে পড়ে। ছাদে পায়চারি করছে অধরা, মনকে কিছুতেই বশে আনতে পারছে না। আশরাফুল রহমান মেয়েকে এত রাতে ছাদে দেখে ভ্রু কুঁচকে ফেলে। তার নিজেরও ঘুম আসছিল না দেখে ছাদে এসেছে, কিন্তু মেয়েকে দেখে মেয়ের দিকে এগিয়ে যায়। মেয়ের সামনে দাঁড়িয়ে বলে।
কি হয়েছে অধরা, এত রাতে ছাদে কেন তুমি?
অধরা ভরকে যায়।
তার বাবাকে এখানে এই মুহূর্তে একটু আশা করেনি। নিজেকে সামাল দিয়ে বলে,
এমনি একটু হাঁটাহাঁটি করতে এসেছি।
ওহ, একটা কথা বলতে চাই।
হুম, বলো।
তোমাকে কয়েকদিন ধরে খুব অচেনা অচেনা লাগছে।
যেমন?
তোমার মাঝে কিছু পরিবর্তন হয়েছে, সেটা কি জানো তুমি?
জি বাবা, সত্যি বলতে গেলে পরিবর্তনগুলো আমিও লক্ষ্য করেছি।
এমন পরিবর্তনের কারণ কি?
আমি নিজেও বুঝতে পারছি না।
কথাটা বাজেভাবে নিও না। মা, কাউকে কি ভালোবেসে ফেলছো?
অধরা থতমত খেয়ে গেল।
না না বাবা, অধরা দ্বিতীয়বার কাউকে ভালোবাসতে পারে না। তার জীবনে একমাত্র সাফিনই। দ্বিতীয় কোনো পুরুষকে অধরা তার জীবনে আসতে দিবে না।
এইভাবে জীবন চলে না অধরা। আমাদের বয়স হচ্ছে, তোমাকে একটা ভরসাযোগ্য ছেলের হাতে তুলে দিতে পারলে শান্তি পাবো তোমার মা আর আমি।
সরি বাবা, আমি আর দ্বিতীয়বার এসবে জড়াতে চাই না। আমি ডিসাইড করেছি আমি আবার ইতালি ব্যাক করব।
কেন?